ভাইয়ের পক্ষ থেকে, ঢাকা সাথের পক্ষ থেকে, ঢাকা সাথের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
ঢাকা সাথের পক্ষ থেকে, রবিন ভাইয়ের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
ভাই মোবাইল কোম্পানিটা চাপান, মোবাইল চাপান।
সাধারণ দর্শক আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, সবাই সাদা দাগের বাইরে দাঁড়ান।
আজকে মরহুম দেলোয়ার হোসেন স্মৃতি ফুটবল টুর্নামেন্ট নাইট দুই হাজার পঁচিশ। এখন এই খেলার ধারাভাষ্যকার হিসাবে ধারাভাষ্যকার দিবেন আমাদের মনির হোসেন।
কোনটা কোন টিম?
টিম কে কে ফাইটার্স আর লালবাগ লায়ন্স।
কে কে ফাইটার্স কোনটা?
কে কে ফাইটার্স আর লালবাগ লায়ন্স। একটু নামগুলো কয়ে দেন, লাল নামগুলো বললেন।
লাল প্লেয়ার, দোনো প্লেয়ার
স্যার সবুজ গেলা এটা কি?
লালবাগ লায়ন্স।
আর কে কে আর কে কে ফাইটার্স কোনটা? নাম নাম কে কে ফাইটার্সের নাম কই?
সাদারা। এই যে এই যে ওই যে মামার কাছে, মামার কাছে।
কে কে ফাইটার্স প্লেয়ার নাম কই?
আপনার দিলাম মামা, কি করলেন?
আচ্ছা খারাপ দিতেছি, খারাপ।
আমি কই আপনি কোন? হ্যাঁ।
সম্মানিত অতিথিবৃন্দ, মরহুম দেলোয়ার হোসেন খেলার মাঠে জমজমাট ফুটবল টুর্নামেন্ট চলছে। কে কে ফাইটার্স বনাম লালবাগ লায়ন্স। সাদা জার্সি পদে খেলোয়াড় কে কে ফাইটার্স এবং সবুজ জার্সি পদে খেলোয়াড় লালবাগ লায়ন্স। আক্রমণে লালবাগ লায়ন্স, বল মাঠের বাইরে, গোলকিক। কে কে ফাইটার্স দলে যারা খেলছেন সাজু, সজীব, অন্তর, সোহাগ, রাসেল, নিশাত, জাকির, লিটন। অতিরিক্ত খেলোয়াড় যারা আছেন সাজ্জাদ হোসেন। লালবাগ লায়নে আছেন মাসুদ, সুজন, তন্ময়, ইউসুফ, রানা, শাহিদ, হিমেল, নাজমুল ও অতিরিক্ত খেলোয়াড় শিপলু। বল মাঠের বাইরে, কে কে ফাইটার্স শট মারলেন, সেখান থেকে বল বল মধ্য মাঝখানে দেখা যাক আক্রমণ কে কে ফাইটার্স, দেখা যাক বল এখনো কে কে ফাইটার্স অনুকূলে, বল মাঠ গোল হতে পারে কিন্তু না, অল্প রক্ষা পেল গোল। বল আবার কে কে ফাইটার্সের অনুকূলে, বল মাঠের বাইরে, গোলকিক লালবাগ লায়ন্সের পক্ষে।
আক্রমণে কে লালবাগ লায়ন্স না, বল লক্ষ্যভ্রষ্ট শট, বল মাঠের বাইরে, গোলকিক কে কে ফাইটার্সের অনুকূলে। প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। ফাউল কে কে ফাইটার্সের অনুকূলে, ফ্রি কিক কে কে ফাইটার্স, লম্বা করে শট, বল লালবাগ লায়ন্সের প্লেয়ারের মাথায় লেগে বল মাঠের বাইরে, কর্নার কে কে ফাইটার্সের অনুকূলে।
বত্রিশ ইঞ্চি টিভি।
আজকের এই কর্নার মারছেন কে কে ফাইটার্স, প্রথম খেলার প্রথম কর্নার কিক কে কে ফাইটার্সের অনুকূলে বল, বল মাঠের মধ্য মাঠে লম্বা করে শট, বল মাঠের বাইরে, গোল কিক। আজকের এই খেলা বত্রিশটি টিম নিয়ে খেলা হচ্ছিল, নকআউট গেম। সেই টিমের মধ্যে দুটি টিম আজকে ফাইনাল ক্ষেত্রে খেলছেন, একটি হচ্ছে কে কে ফাইটার্স আর একটি হচ্ছে লালবাগ লায়ন্স। আজকের প্রথম আজকের এই খেলার প্রথম পুরস্কার হচ্ছে ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার হচ্ছে এলইডি টিভি বত্রিশ ইঞ্চি টিভি। আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুবকদের নিয়ে খেলাধুলা করতেন, পড়াশোনায় মগ্ন রাখতেন। তারই ধারাবাহিকতায় সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম Khaleda Zia র প্রয়াত সন্তান আরাফাত রহমান কোকো ছিলেন খেলাধুলার পাগল। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tariq Rahman এর নির্দেশ, নেশামুক্ত বাংলাদেশ, চাঁদামুক্ত বাংলাদেশ, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ, তারই ধারাবাহিকতায় আমাদের এই মাঠে আমরা ধারাবাহিকতা খেলা খেলি, খেলাধুলা করি। টুর্নামেন্ট চলতেছে একের পর এক। বল মাঠের মধ্য মাঠে আক্রমণে লায়ন লালবাগ, বল লম্বা করে মারলেন, বল মাঠের বাইরে, থ্রো কে কে ফাইটার্সের অনুকূলে।
কে কে ফাইটার্সের ম্যানেজার রাকি আর লালবাগ লায়ন্সের ম্যানেজার সুজন চন্দ্রকে অভিনন্দন, ধন্যবাদ।
আজকের লম্বা করে শট কিক, বল মাঠের বাইরে, থ্রো কে কে ফাইটার্সের অনুকূলে, থ্রো।
বল কে কে ফাইটার্সের অনুকূলে চলতেছে খেলা, লম্বা করে শট, লক্ষ্যবস্তু শট, বল মাঠের বাইরে, থ্রো লালবাগ লায়ন্সের পক্ষে। ধন্যবাদ। বত্রিশটি টিমের মধ্যে এই দুটি টিম খেলছে, কে কে ফাইটার্স এবং লালবাগ লায়ন্স। কে কে ফাইটার্সের লম্বা করে শট, কিন্তু বল মাঠের বাইরে, আউট। কে কে ফাইটার্সের টিম ম্যানেজার সাবেক ছাত্রনেতা রাকিবউদ্দিন রাকিব এবং লালবাগ লায়ন্সের টিম ম্যানেজার বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ সুজন, দুজনকেই মরহুম দেলোয়ার হোসেন খেলার মাঠ কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আয়োজনের নামটা করে দেন।
নামগুলো লেখা দাও। এই টুর্নামেন্টের যা অধীর পরিশ্রম, যাদের মেধা, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই মাঠ কমিটি এবং এই মাঠ কমিটির প্রধান সমন্বয়ক যিনি সবসময় পরামর্শ দিয়ে থাকেন এই মাঠ কমিটিকে, আমাদের প্রাণপ্রিয় নেতা, ঢাকা সাত আসনের মাটি ও মানুষের নেতা, উন্নয়নের রূপকার, দেশনেত্রী বেগম Khaleda Zia র বিশ্বস্ত হাতিয়ার, বিএনপির ফাউল, বিএনপির চেয়ার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tariq Rahman এর বিশ্বস্ত সহযোদ্ধা, আগামী দিনের ঢাকা সাত আসনের এমপি মনোনীত প্রত্যাশী, চব্বিশ নং ওয়ার্ড BNP সাবেক সফল সভাপতি, লালবাগ থানা বিএনপির বৃহত্তর লালবাগ থানা বিএনপির সাবেক সংগ্রামী সদস্য সচিব, চারবারের সফল কমিশনার আলহাজ মোশাররফ হোসেন খোকন ভাইয়ের সুযোগ্য সন্তান জনাব রবিন ভাই, রবিন আঙ্কেল, তার অত্যন্ত অক্লান্ত পরিশ্রম এবং মেধার মাধ্যমে এই খেলাধুলা যুবকদের নিয়ে করেন। আক্রমণে গোল হতে পারত, কিন্তু না, গোল হলো না। একটি সুযোগ হারালেন লালবাগ লায়ন্স। এই টুর্নামেন্টে যারা আয়োজন করেছেন মোহাম্মদ অন্তর, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ প্রান্ত, মোহাম্মদ শান্ত, রাশেদ, সুজন, তানভীর, হানিফ, বাদল ও মোহাম্মদ মাসুম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশের কৃতি সন্তান, ফুটবলের এক ফুটবলের কিংবদন্তি সন্তান, ফুটবলের ফুটবলের কিংবদন্তি রাজা, মোহামেডান স্পোর্টিং ক্লাবের কৃতি সন্তান, জাতীয় দলের কৃতি সন্তান, আমাদের গর্ব, ফুটবলের জাদুকর, ডিফেন্সিভ খেলতেন, লম্বা করে শট মারতেন, সেই জাতীয় দলের খেলোয়াড় কায়সার হামিদ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা তাকে করতালির মাধ্যমে সংবর্ধনা জানাই।
আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন দারা আবু জুবায়ের, সাবেক ইউথ ন্যাশনাল ফুটবল ও Bangladesh team manager, Mohammedan Sporting Club. আমরা হাতে তালির মাধ্যমে তাদের হাতে তালির মাধ্যমে তাদের বরণ করে নেই। সবাই হাতে তালির মাধ্যমে তাদের বরণ করে নেই।
মরহুম দেলোয়ার হোসেন খেলার মাঠ কানায় কানায় পরিপূর্ণ। আমাদের মাঝে বাংলাদেশের গর্ব মোহামেডান স্পোর্টিং ক্লাবের জাতীয় মোহামেডান স্পোর্টিং ক্লাবের দীর্ঘস্তমী খেলোয়াড়, জাতীয় দলের খেলোয়াড়, ডিফেন্সিভ নামে তাকে পরিচিত জানি, ছয় ফিট লম্বা দীর্ঘ জনাব কায়সার হামিদ ভাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন টিম ব্রাদার্সের পক্ষ থেকে।
সুন্দর দেখালো, যেটা সুন্দর হয়ে গেল।
কায়সার হামিদ ভাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন টিম ব্রাদার্সের পক্ষ থেকে।
আপনি আমি দুজন মিলামিলা করি। সবাই করতালির মাধ্যমে কায়সার হামিদ ভাইকে বরণ করে নেই আমরা, সবাই করতালির মাধ্যমে। এক সময়ের মাঠ কাঁপানো খেলোয়াড়, ছয় ফিট লম্বা কায়সার হামিদ ভাই, অধিনায়ক বাংলাদেশ জাতীয় ফুটবল দল কে বরণ করে নিচ্ছেন টিম ব্রাদার্স। টিম ব্রাদার্স এখন দারা আবু জুবায়ের, দারা আবু জুবায়ের ভাইকে সাবেক ইউথ ন্যাশনাল ফুটবলার ও Bangladesh team manager manager Mohammedan Sporting Club দারা ভাইকে দারা ভাইকে টিম ব্রাদার্স কর্মকর্তাবৃন্দ ফুল দিয়ে বরণ করে নেবেন। হাতে তালির মাধ্যমে দারা ভাইকে আমরা বরণ করে নিচ্ছি ফুলের তোড়ার মাধ্যমে। আমাদের বাংলাদেশের কৃতি সন্তান ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন স্যার, আমাদের গর্ব, আমাদের সুপ্রিম কোর্টের গর্ব, যে আমাদের স্টেজে বসে আমাদের সম্মানিত করেছেন, আলোকিত করেছেন আমাদের স্টেজ, তাকে আমরা হাতে তালির মাধ্যমে, করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাচ্ছি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন স্যার। বাংলাদেশের ইতিহাস, এশিয়া মহাদেশের ইতিহাস কোনো বাংলাদেশের কোনো কোর্টে, কোনো আইনজীবী সমিতিতে এরকম ইতিহাস কেউ গড়তে পারে নাই। এই ইতিহাস আমার মনে হয় দীর্ঘ দুই চার পাঁচশো বছর কেউ ভাঙতে পারবে কিনা এটা আমার সন্দেহ। সে সাতবারের বাংলাদেশ সুপ্রিম কোর্টের
গোল হতে পারত কিন্তু না, অল্প জন্য বেঁচে গেল কে কে ফাইটার্স। দুর্ভাগ্য লালবাগ লায়ন্সের। খেলা মাঝ মাঠে কে কে ফাইটার্সের অনুকূলে বল, দেখা যাক কি হয়, কাকে পাস দিবেন। ফাউল কে কে ফাইটার্সের অনুকূলে। কে কে ফাইটার্স আক্রমণে লক্ষ্যবস্তু শট লম্বা করে মারলেন, কোনো বিপদ ঘটল না, ফলে আউট লালবাগ লায়ন্সের পক্ষে। মরহুম দেলোয়ার হোসেন খেলার মাঠ পরিপূর্ণ, কানায় কানায় দর্শক দিয়ে ভরপুর জমজমাট খেলা। আক্রমণে কে কে ফাইটার্স, দেখা যাক ছোট পাস, আক্রমণে কে কে ফাইটার্স, দেখা যাক মধ্য মাঠে বল, কাকে পাস দিবেন, ছোট ছোট পাস, দেখা যাক ভুল পাস, বল মাঠের বাইরে, থ্রো লালবাগ লায়ন্সের অনুকূলে ও কে কে ফাইটার্সের অনুকূলে থ্রো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আক্রমণে কে কে ফাইটার্স, দেখা যাক কাকে বল দেন, সুন্দর শট কিন্তু না, ডিফেন্স বল রিসিভ করলেন, কাকে দিবেন দেখছেন ইতিমধ্যেই।
মরহুম দেলোয়ার হোসেন স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ ফাইনাল পুরস্কার বিতরণ অনুষ্ঠানের বিশেষ অতিথি আলহাজ মোশাররফ হোসেন খোকন ভাইকে সাবেক যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ BNP আলহাজ মোশাররফ হোসেন খোকন ভাইকে ক্রেস্ট দিয়ে সম্বর্ধনা জানাবেন টিম ব্রাদার্স টিম ব্রাদার্স কমিটির কর্মকর্তা বৃন্দ।
টিম ব্রাদার এদিকে
টিম ব্রাদার্স কমিটির কর্মকর্তা বৃন্দদের স্টেজে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। নাম কও।
আমি আপনাদের কই।
মোহাম্মদ তানভীর, মোহাম্মদ বাদল, রাসেল, প্রান্ত, শান্ত, রাশেদ, তোমরা সবাই স্টেজে চলে আসো।